হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফেসবুকে অ্যাডস অন রিলস হচ্ছে অপশানটা আপনারা কী করে চালু করবেন। অ্যাডস অন রিলস হচ্ছে অপশানটা চালু করলে কিন্তু আপনাদের হচ্ছে ইনকাম হতে শুরু করবেন। চলুন হচ্ছে দেখে নিন কীভাবে আপনারা হচ্ছে অ্যাডস অন রিলসটা হচ্ছে চালু করবেন। প্রথমে হচ্ছে আপনি ফেসবুক হচ্ছে অন করবেন। ফেসবুক অন করে হচ্ছে দেখবেন হচ্ছে আপনারা যদি প্রোফাইলও করেন তাহলে প্রোফাইলে, আপনারা যদি পেজ করেন পেজ, আমি পেজ থেকে দেখাচ্ছি। দেখুন উপরে তিনটা লাইন যে আছে সেই লাইনের উপর টাচ করবেন। টাচ করে হচ্ছে একটা পেজ শো করছে, সেই পেজটা শো করে আপনার প্রোফাইলের পেজটা হচ্ছে আনবেন। তো আমার হচ্ছে প্রোফাইলের পেজটা আমি নিয়ে আসলাম। তো এখানে দেখুন সি ড্যাশবোর্ড আছে, অনেকে হচ্ছে ভিউ টুল থাকতে পারে। তো আপনারা এখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন হচ্ছে আরেকটা পেজ শো করলো, একদম হচ্ছে নিচে চলে যাবেন। একদম নিচে দেখুন হচ্ছে মনিটাইজেশন যে অপশানটা আছে সেটা হতে হচ্ছে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আরেকটা পেজ শো করলো। পেজ শো করার পর দেখুন হচ্ছে প্রথমে আছে স্টার, তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বারটা আছে অ্যাডস অন রিলস। তো এটা হচ্ছে যদি আপনার চালু করেন তারপর ইনকাম শুরু হয়ে যাবে। তো কি করে বুঝবেন আপনারটা হচ্ছে চালু হয়েছে না হচ্ছে চালু হয়নি? দেখুন হচ্ছে এখানে হচ্ছে একটা হচ্ছে এরো চিহ্ন আছে, এই এরো চিহ্ন যদি থাকে তাহলে বুঝবেন হচ্ছে চালু হয়ে গেছে। আর যদি হচ্ছে দেখেন হচ্ছে এবার এরকম হচ্ছে তালা দেওয়া আছে তাহলে বুঝবেন হচ্ছে যে আপনার হচ্ছে চালু হয়নি। তো যদি যে চালু না হয় আপনারা হচ্ছে কি করবেন, আপনারা হচ্ছে অ্যাডস অন রিলস হচ্ছে ক্লিক করবেন। আমার হচ্ছে চালু হয়ে গেছে, দেখুন এখানে হচ্ছে আমার দেখাচ্ছে হচ্ছে আর্নিং। তো আমার যেহেতু চালু হয়ে গেছে তাই হচ্ছে আমার হচ্ছে আর্নিং হচ্ছে। তো আপনারা হচ্ছে কি করবেন, অ্যাডস অন রিলসের মধ্যে হচ্ছে টাচ করবেন। টাচ করার পর হচ্ছে একটা পেজ শো শো করছে। এই পেজে দেখবেন হচ্ছে আমার যেহেতু চালু আছে সেহেতু আমার হচ্ছে ইনকামটা দেখাচ্ছে। তো আপনারা হচ্ছে যার যার চালু হয়নি তাদের হচ্ছে এই ইনকামটা দেখাবে না, বাট হচ্ছে এখানে হচ্ছে চারটা বা পাঁচটা হচ্ছে ফেসবুকের হচ্ছে শর্ত থাকবে, সেই শর্তগুলো হচ্ছে আপনাদের হচ্ছে পূরণ করতে হবে। যে প্রথম হচ্ছে হাই কোয়ালিটি অরিজিনাল সঙ্গের হচ্ছে রিলস ভিডিও আপনাকে হচ্ছে আপলোড করতে হবে প্রোফাইলে বা পেজে। তারপর হচ্ছে আপনি যে প্রোফাইলটা পেজটা হচ্ছে খুলছেন সেটা হচ্ছে মিনিমাম আঠারো বছর হতে হবে। তৃতীয়ত হচ্ছে যে কোনো ভিডিও হচ্ছে ছাড়বেন সেটা হচ্ছে হচ্ছে যদি বাচ্চাদের ভিডিও ছাড়েন তাহলে কিন্তু সেই ভিডিওটা হচ্ছে বাচ্চাটাদের জন্য জামা পরা থাকে সেই ভিডিও ছাড়বেন, আদার্স কিন্তু হচ্ছে ফেসবুক কিন্তু অ্যাডস অন রিলসের অপশানটা দেবে না। তো এগুলো যদি অপশান যদি আপনাদের থাকে এগুলো হচ্ছে আপনাদের হচ্ছে পূরণ করতে হবে। তারপরে হচ্ছে আপনাদের সেট আপ দেবে, তারপর সেট আপ দিয়ে আপনার হচ্ছে অ্যাডস অন রিলসটা চালু হয়ে যাবে। আর তারপর থেকে হচ্ছে আপনারা ইনকাম করতে শুরু করবেন।